ডক্টর ইউনূসের মুখের কথার চাইতে কাজের সংখ্যায় যেন ঢের বেশি। তিনি যতটা না নিজ সরকারের প্রশংসা ও স্বজনপ্রীতি দেখিয়েছেন, তার চাইতে কয়েক শতগুণ উন্নয়ন দেখছে বাংলাদেশ। তার মাত্র 5 মাসের কাজ অনেক সরকারের 5 বছরের চাইতেও অনেক বেশি। ডক্টর মোহাম্মদ ইউনূস মাত্র একদিনের প্রচেষ্টায় কি কি করতে পারেন তার একটা নমুনা দেখি। তিনি বিগত দীর্ঘ কয়েক বছরে দেশ থেকে বিদেশে পাচার হওয়া অর্থ ফেরত আনতে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করে আন্তর্জাতিক সহযোগিতা প্রত্যাশা করেন, যার পরিপ্রেক্ষিতে শ্রীলঙ্কা একটি নতুন আইন প্রণয়ন করে পাচার হওয়া অর্থ ফেরত আনতে। চিকিৎসা ও ভ্রমণের ক্ষেত্রে থাইল্যান্ডের ভিসা আরও সহজতর করে তুলতে থাই প্রধানমন্ত্রীর সাথে আলোচনা সেরেছেন ডক্টর ইউনূস, যার দরুন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংটার্ন সিনাওয়াত্রার কাছে থেকে ইতিবাচক সাড়া মিলেছে। জলপথ, আকাশপথ ও সড়কপথ এই তিনটি পথে যাতায়াতের বিষয়েও আলোচনা অগ্রসর হয়েছে, যার কারণে ফ্রি ট্রেড এগ্রিমেন্টের জন্য আশাবাদী বাংলাদেশ। রোহিঙ্গা ইস্যু নিয়ে দীর্ঘ 7 বছর থেকে ভুগছিল বাংলাদেশ। সেখানে ডক্টর ইউনূস জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশ সফরে আহ্বান জানান। মহাসচিবের বাংলাদেশ সফরের মাত্র 1.5 মাসের মাঝেই মিয়ানমার তাদের রোহিঙ্গা সম্প্রদায় ফেরত নিতে কাজ শুরু করেছেন। 70,000 জনের পরিচয়পত্রের যাচাই বাছাই করার পাশাপাশি 1,80,000 রোহিঙ্গা ফেরতের কথা দিয়েছেন। বাকি 5 লক্ষাধিক রোহিঙ্গা ও ফেরত নেওয়ার আশ্বাস মিলেছে। এমনকি মার্কিন সরকার কর্তৃক রোহিঙ্গাদের বরাদ্দ অনুদান জনপ্রতি মাসিক $7 থেকে বৃদ্ধি হয়েছে $12। এছাড়াও আলোচনার মাধ্যমে বাংলাদেশকে আসিয়ানের সাথে যুক্ত করার পরিকল্পনা পাকাপোক্ত করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এটি সক্ষম হলে Indonesia, Malaysia, Singapore, Thailand, Philippine, Vietnam, Laos, Myanmar, Cambodia ও ব্রুনাইয়ের সাথে ভিসা ছাড়াই যাতায়াত করতে পারবে বাংলাদেশ। এই সকল কিছু করতে ডক্টর ইউনূস সময় নিয়েছেন মাত্র একদিন। এর বাইরেও তিনি যে সকল কাজ করেছেন তার লিস্টও ছোট নয়। তিনি চীন সফরে গিয়ে চীনের সাথে বাণিজ্যিক সম্পর্কের উন্নতি ঘটান। তার আলোচনার মাধ্যমে চীনে শুল্ক মুক্তভাবে 2028 সাল পর্যন্ত বাণিজ্যের সুযোগ লাভ করে বাংলাদেশ এবং 12,000 কোটি টাকা ব্যয়ে 4টি মহাসাগরীয় কার্গো শিপ ক্রয় ও 10,000 কোটি টাকার তিস্তা ব্যারেজ তৈরি এবং বাংলাদেশকে বিশেষ অর্থনৈতিক অঞ্চল হিসেবে গড়ে তুলতে $1 ট্রিলিয়ন চুক্তির সহ বেজিংয়ের কাছে 50 বছরের পরিকল্পনার ব্যবস্থা এবং চীন সরকারের 15,000 কোটি টাকা অর্থ বিনিয়োগে রংপুরে 1000 শয্যা বিশিষ্ট হাসপাতাল তৈরি ও উন্নত মেডিকেল কলেজ প্রতিষ্ঠার চুক্তি লাভ করেন। এই সকল কিছু ঘটে মাত্র একটি চীন সফরে। তবে এখানে শেষ নয়, ফারাক্কা সমস্যার সমাধানে এর ভাটিতে 1700 কোটি টাকা ব্যয়ে 25 কিলোমিটার স্থায়ী বাঁধ নির্মাণ, সরকারি হস্তক্ষেপে সৌদি আরবের বিভিন্ন স্থানে যাতায়াতে বিমান ভাড়ার 75% কমিয়ে আনা, বাংলাবান্ধা ল্যান্ডপোর্ট ব্যবহার করে নেপালে 231 মেট্রিক টন আলু রপ্তানি, লোডশেডিং পাওয়ার কমাতে আদানি পাওয়ার কোম্পানির সাথে পুরোদমে বিদ্যুৎ সরবরাহের নতুন চুক্তি করা, ঢাকাতে অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর হোম অফিস খোলা ও তার নেতৃত্বের প্রতি মালয়েশিয়া সরকারের সমর্থন লাভ, এই সকল কিছুও ডক্টর ইউনূসের কৃতিত্ব।
এছাড়াও শুধু মার্চ মাসের প্রথম 26 তারিখ পর্যন্ত বাংলাদেশে 2.94 কোটি ডলারের বিদেশি রেমিটেন্স আনতে সাহায্য করেছেন, যা সংখ্যায় পূর্বের তুলনায় 82 গুণ বেশি ও ইতিহাসের সর্বোচ্চ। এবং দীর্ঘ 12 বছর পর এখন বাংলাদেশের রিজার্ভ 25.44 বিলিয়ন ডলারে পৌঁছেছে। এবং প্রথমবারের মতো ঢাকায় অনুষ্ঠিত হয়েছে বিশ্বের 50টি দেশের 2300 বিনিয়োগকারী সদস্যের বাণিজ্যিক সম্মেলন, যার মাধ্যমে বিনিয়োগ এসেছে 3100 কোটি টাকার এবং সম্ভাবনা তৈরি হয়েছে নতুন চাকুরি আরও আন্তর্জাতিক বিনিয়োগের। তিনি যে শুধু দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করেছেন তা নয়, বরং রাজনীতি ও পররাষ্ট্র নীতিতেও রয়েছেন বেশ এগিয়ে, পরিচয় দিয়েছেন একজন চতুর রাজনীতিবিদেরও। তিনি সকল ইউরোপ আমেরিকার দেশগুলোর প্রতিনিধিদের সাথে বৈঠকে জুলাই বিপ্লবের প্রতিকৃতি ও প্রেক্ষাপটে রচিত বই উপহার দিয়েছেন। তবে ভিন্নতা ঘটেছে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে। তাকে উপহার দিয়েছেন তার হাত থেকে 2015 সালে পাওয়া স্বর্ণপদক গ্রহণের মুহূর্তের ছবির বাঁধানো ফ্রেম। সরকার পরিবর্তনের পর ভারতীয় আগ্রাসনের যে নতুন রূপ দেখাচ্ছে তারা, এই ছবি উপহার দেওয়ার মাধ্যমে মনে করিয়ে দিলেন যে আপনি আমাকে অনেক আগে স্বীকৃতি ও সম্মাননা প্রদান করেছেন। এবং নরেন্দ্র মোদীর সাথে আলোচনার সময় ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো দোভাষী ব্যবহার করেননি। পক্ষান্তরে নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের কথা বুঝতে নিজ ভাষায় দোভাষী রেখেছিলেন, যার মাধ্যমে তিনি মোদীকে নিজের যোগ্যতার কথাও বুঝিয়ে দিয়েছেন। একজন নোবেল বিজয়ীর কাছে একজন চা বিক্রেতা যে কোনো অংশেই সমকক্ষ নয়, তা আকারে ইঙ্গিতে অনেকভাবেই বুঝিয়েছেন ডক্টর ইউনূস। এছাড়াও বাংলাদেশ রাজনীতির ইতিহাসে প্রথমবারের মতো বাংলাদেশি প্রতিনিধির সাথে উন্নত দেশগুলোর রাষ্ট্রপ্রধানরা সাক্ষাৎ করতে যে উদ্গ্রীব ও আগ্রহ প্রকাশ করেছে তা এর আগে কখনোই দেখা যায়নি। এমনকি চীন সরকার তাকে বরণ করে নিয়েছেন লাল গালিচা সংবর্ধনার মাধ্যমে। একজন যোগ্য ও শিক্ষিত রাষ্ট্রপ্রধান ও অযোগ্য রাষ্ট্রপ্রধানের মাঝে কি পার্থক্য তা তো চোখে আঙ্গুল দিয়ে দেখানোর মতো অবস্থা দেখছে পুরো বাংলাদেশ। এর আগে বাংলাদেশ সরকারের প্রতি উন্নত বিশ্বের এই সম্মান ও সমর্থন কখনো কি দেখেছে বাংলাদেশ?